ছোট্ট এই জীবনে মানুষ বাঁচে অপেক্ষায়, আর অপেক্ষা বাঁচে আশায়। আজ এটা করব তো কাল ওটা, কতই না আশা, কত ভরসা থাকে। মানুষ যখন নিজের সীমা চিনে যায়, বুঝতে পারে এতটুকুতে আমি এতটুক পাবো বা এই জায়গাটা আমার জন্য সঠিক কিনা। মানুষ যখন নিজের সীমা চিনে ফেলে বা বুঝতে পারে তাকে এতটুকুতে এতটুক পাবে বা এর মধ্যে আমাকে সীমাবদ্ধ থাকতে হবে, তখন সে কিন্তু নিজের মতো করে এগিয়ে যায়। ব্যর্থতা মানে এখানেই শেষ নয়, এখানেই যে জীবনের সবটুকু সুখ শেষ তা কিন্তু না। ব্যর্থতাই পারে মানুষকে সফলতার কাছে পৌঁছে দিতে। সেই আস্থায় আরও বেশি সহজ এবং মজবুত করে গড়ে তোলে। পরাজয় হলে হাল ছাড়লে চলবে না, পরিশ্রম করে যেতে হবে। ইনশাল্লাহ সময়ের সাথে সাথে একদিন সফলতা আসবেই আসবে। আর সেই আশাই নিয়েই প্রতিদিন এগিয়ে যাচ্ছি একটু একটু করে। হয়তো একদিন সুদিন আসবে, ভালো দিন আসবে, ভালো কিছু হয়তো আমার জন্য অপেক্ষা করছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন। এই তো আজকের ব্লগটা কিন্তু আমি সকাল থেকে শুরু করলাম। এখানে পরোটা তৈরি করে নিচ্ছিলাম, বেশ কিছু পরোটা বানিয়ে নিচ্ছি আজকেও। তো এখানে কিছু পরোটা আমি আগেই বানিয়ে মানে do ready করে রেখে তারপরে ভিডিওটা শুরু করে দিলাম। প্রতিদিনই কিন্তু একঘেয়েমি রুটি খেতে ভালো লাগে না, মাঝে মাঝে পরোটা খিচুড়ি খেতে ভালো লাগে। আর এখন তো শীতের দিন, সামনে হয়তো সবজি খিচুড়ি বা এমনি খিচুড়ি কিন্তু বেশি ভালো লাগবে খেতে। আর শীতের সকালে মানে গরম গরম চা সাথে পরোটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো পরোটা যতটা তেল দিয়ে মেখেছিলাম এখানে এখন অল্প করে তেল দিয়ে আর কি ভেজে নিচ্ছি। যে যে পরোটাগুলো আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি এই পরোটাগুলো বাচ্চাদেরকে দিব। আর কিছু পরোটা সেঁকে নেব, সেগুলো হচ্ছে আমি আর আপনাদের ভাইয়া খাবো, কারণ আমি কখনোই তেল দিয়ে পরোটা ভেজে খাই না, এটা আমার কাছে মানে ভালোই লাগে না, মানে এত পরিমাণ তেল খাওয়া। সবসময় চেষ্টা করি মানে তেল আর চিনি জাতীয় খাবারটা একটু হলেও অ্যাভয়েড করার জন্য, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। যাই হোক, তবে পরোটা মাখার সময় কিন্তু বেশ কিছুটা তেল দিয়েছি, সাথে গুঁড়া দুধ আর হচ্ছে দুই টেবিল চামচের মতো চিনি অ্যাড করে দিয়েছিলাম। আর আমি আজকে এখানে বিশ থেকে বাইশটার মতো আর কি পরোটা তৈরি করে নিচ্ছি। তো একবারে যেহেতু মেখেছি, কিছু বানিয়ে আর কি খাওয়া হবে, আর আজকে কিছু রেখে দেব, তো এই জন্য আর কি বেশি পরিমাণে তৈরি করেছিলাম। সকালে নাস্তা তৈরি করতে আসলে দেখা যায় ক্যামেরাটা আমি একদমই অন করি না, অনেক বেশি ঝামেলার মনে হয় আমার কাছে। তো আপনাদের ভাইয়ারও মানে নাস্তাটা দ্রুত রেডি করে দেওয়ার ঝামেলা থাকে। তো ওই দিনটাও হচ্ছে ওর অফ ডে ছিল, আর বাচ্চারাও স্কুলে যায়নি যে কোনো একটা কারণে। তো যাই হোক বাসায় ছিল, এই জন্য আসলেই নাস্তার তৈরি করছি বা ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করতে পারছি। তো এখানে কিন্তু আপনাদের ভাইয়া নাস্তার টেবিলে রেডি করে দিলাম। আর এখানে একটু দুধ চা করে নিচ্ছিলাম। তো চিনির পরিমাণটা একদমই কম খাওয়া হয় আমাদের বাসায়, আর চায়ের নেশা কিন্তু আমাদের বাসায় কারোরই নাই। এক কেজি চিনি আমার মনে হয় দুই মাসেও শেষ হয় না। হয়তো যদি কখনো সেমাই, পুডিং, পায়েস এই ধরনের আইটেম মানে না তৈরি করলেও একদমই চিনি শেষ হয় না। তো যাই হোক, চায়ের কালারটা কিন্তু মানে মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। মানে নিজে যখন তৈরি করছিলাম তখন মনে হচ্ছিলো যে চায়ের কালারটা অনেক সুন্দর এসেছে। তো এরকম এক কাপ চা একটা পরোটা দিয়ে আর কি আমি নাস্তাটা খেয়েছিলাম। আর সাথে তো আমার হেল্পিং হ্যান্ড আছে, সেও ওই দিন একটু তাড়াতাড়ি এসেছিলো, তো তাকেও দিয়েছিলাম। যাই হোক, এখানে এখন এই যে আমরা নাস্তাটা করে নেব, আর পরবর্তীতে যে পরোটাগুলা রেখেছিলাম আর কি ওগুলা তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছেন অনেকটাই এলোমেলো কিন্তু রান্নাঘর। এই তো চাটা এখানে রেডি করে দিয়েছি, আর বাকি পরোটাগুলো আমি আর কি পরে তৈরি করে নিয়েছিলাম। আর আপনাদের ভাইয়া বাসায় থাকলে দেখা যায় যে তার নাস্তাটাই আমি আগে সবসময় রেডি করে দেই। তো তার নাস্তা খাওয়া শেষ হলে মনে হয় যে আমার একটা ঝামেলা কমে, না হলে নাস্তার প্যারাটা আমার কাছে খুব বড় প্যারা মনে হয়। কিন্তু বাচ্চাদের বিষয় বা বাচ্চাদের বেলায় কিন্তু এরকম ঝামেলা মনে হয় না। তো যাই হোক, সে কিন্তু নাস্তা করে বসে আছে, আমার আর আমি এদিকে আমার কাজগুলো করে নিচ্ছি। তো যে বাকি পরোটাগুলো বানিয়েছিলাম সেটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে এখন, তো সেগুলো এখন ফ্রিজে রেখে দেব। এগুলা বাকি পরবর্তী দিন আর কি বাচ্চাদেরকে সেঁকে দেবো। তো একদিনের কিন্তু নাস্তা বানানোর ঝামেলাটা আমার কমে গেল। সবসময় কিন্তু পরোটা তৈরি করলে একটু বেশি পরিমাণে তৈরি করি, যেন দুই দিন বা তিন দিন খেতে পারে। তো যাই হোক, এখানে যে ফ্রিজ খুলেই দেখতে পেলাম যে এখানে আইসক্রিম, চকলেট বাচ্চারা ডিপের মধ্যে রেখে দিয়েছে। ঠান্ডা কিন্তু পড়ে গেছে, কিন্তু এদের যে ঠান্ডা আইসক্রিম, চকলেট বা ঠান্ডা পানি খাওয়ার নেশা কিন্তু যায়নি। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে ফ্যানও ছাড়ছে, তো এসিও কিন্তু অনেক সময় ছাড়ছে। তো এদেরকে এত বেশি গরম লাগে, কিন্তু আমার কিন্তু ঠান্ডা লাগে। তো আমার গরমও বেশি লাগে, ঠান্ডাও বেশি লাগে, তো এরকম একটা অবস্থা। তো এই তো সায়ানকে কিন্তু নাস্তা খাইয়ে দেওয়ার পরে পড়তে বসিয়ে দিয়েছি। আর এটা ছিল তার পরের দিনের ক্লিপ, যেহেতু শীত চলে এসেছে, শীতের আগে তো একটু ঘর বাড়ি পরিষ্কার করতে হবে। যাই হোক, শীতের প্রস্তুতি কিন্তু শুরু করে দিয়েছি। অনেক আপুরাই কিন্তু শীতের প্রস্তুতির ভিডিও অনেক আগে থেকেই দিচ্ছে, কিন্তু আমি দিতে পারিনি। আমার বাচ্চার সামনে এক্সাম শুরু হবে বা পড়াশোনার একটা চাপ আছে, একটা প্রেশার আছে, সব মিলিয়ে আর কি এই যে মানে শীতের প্রস্তুতির ভিডিও দেবো আসলেই সেটাই পারছিলাম না। যাই হোক, তো এখন এই যে আমার বেডরুম থেকে কিন্তু ক্লিনিংয়ের কাজটা শুরু করে দিয়েছি। প্রথমে মানে উপর থেকে কাজগুলা করব, মানে ফ্যান পরিষ্কার করে নেব বা ঝুল ঝেড়ে নেব। তো যাই হোক, আমার বাসাটা যেহেতু মোটামুটি একটু বড়, তো সবগুলা রুম একসাথে পরিষ্কার করা আমার পক্ষে সম্ভব না। তো আমি মনে করেছি যে আসলে চেষ্টা করব যে একটু একটু করে দুই রুম বা এক রুম করে করে যদি একটু পরিষ্কার করে নিতে পারি, তাহলে আমার জন্য একটু প্রেশারটা কম হবে। কারণ বাচ্চার যেহেতু স্কুল আছে, কোচিং আছে, সামনে কিন্তু ফাইনাল এক্সাম শুরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো এই জন্য একবারে সব কিছু পারবো না, আস্তে আস্তে আর কি করে নেব। তো সবার সাথে তাল মিলিয়ে আসলে কাজ করতে গেলে আমি আসলে পেরে উঠি না। যাই হোক, আমি আমার মতো করে চেষ্টা করি করার জন্য। আর এখন যেহেতু শীত চলে এসেছে, দেখা যাবে যে ফ্যানগুলা কিন্তু বন্ধই থাকবে, তো তার আগে ফ্যানগুলো একটু ক্লিন করে নিচ্ছি। শীত আসলে কিন্তু মনে হয় যে একটু আরাম করি, একটু গুটি সুটি মেরে বসে থাকি, তখন কিন্তু ঠান্ডা পানি ধরতে ভালো লাগে না বা কোনো কাজ করতে কিন্তু ভালো লাগে না। আর শীত আসা মানে আমার বেশি বেশি পরিমাণ অসুস্থ থাকা। হয়তো আপনারা দেখবেন আমার বিভিন্ন ভিডিওতে ভয়েসে খুব বেশি ঠান্ডা লেগেছে বা কথা নাক দিয়ে বের হচ্ছে, এরকম একটা অবস্থা হবে আমার। যাই হোক, তার আগেই চেষ্টা করছি শীতের প্রস্তুতিমূলক কাজগুলো আর কি করে নেওয়ার জন্য। তো এসির যে কি বলে ভিতরে যে মানে ছাঁকনিগুলো থাকে ওগুলো আপনাদের ভাইয়া পরিষ্কার করে রেখেছিল মোটামুটি আর কি। আর এখন আমি উপর নিচে একটু পরিষ্কার করে কাভারটা লাগিয়ে দিলাম। আর এখন যেহেতু এসি আর চলবে না, তো দেখা যাচ্ছে ওইভাবে আর মানে ময়লা যেন না পড়ে এই জন্য ঢেকে রেখে দিলাম। তো এর সাথে আর কি এটা হচ্ছে সেকেন্ড বেডরুম আর কি। তো ছেলের বেডরুমটা একটু গুছিয়ে দিচ্ছি। তো সবসময় কিন্তু দেখা যায় ওরা একটু এলোমেলো রাখে টেবিলের উপরে, কিন্তু আমার তো দেখতে ভালো লাগে না। এই জন্য দেখা যায় হাজার কষ্ট করলেও বা একটু পরিষ্কার করে রাখি। আর ঘরে ঝুল ঝাড়লে বা ফ্যান পরিষ্কার করলে কিন্তু সব ময়লা বিছানাপত্র বা সব কিছুর উপরে কিন্তু উড়ে পড়ে। তো দেখা যায় যে সবই কিন্তু পরিষ্কার করতে হয়। তো এখন এই যে টেবিলের উপরে একটু পরিষ্কার করে নিলাম। আর এই টেবিলের উপরে দেখা যাচ্ছে যে প্রিন্টার মেশিন, কম্পিউটার সব কিছু কিন্তু আছে। তো সবই একটু মুছে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আমার ছেলে বারবার বলছিল যে কম্পিউটারের উপরে যেন ভিজা কাপড় না লাগে। তো যাই হোক, আমিও কিন্তু শুকনো কাপড় দিয়ে মুছছিলাম। আর ফ্যানে এত পরিমাণ ময়লা হয়েছে, মুছবো মুছবো বা পরিষ্কার করবো করবো করে করাই হচ্ছিল না, সময়ই হচ্ছিল না। তো আজকে আমি দুইটা বেডরুম আর কি পরিষ্কার করে নিচ্ছি। তো খুব বেশি যে সময় হাতে থাকে তা না, এই সব কিছুর মধ্যে দিয়ে আর কি কাজগুলো গুছিয়ে নিতে হয়।
আর এখন যেহেতু শীতের দিন, দিনটাও ছোট, দেখা যায় যে কখন যে ঘন্টাটা চলে যায় টেরই পায় না। তো বারোটা দেখতে দেখতে দেখা যায় দুপুর বারোটা বেজে যায়। যাই হোক, এই যে ক্লিনিংয়ের কাজগুলো কিন্তু চেষ্টা করি কাজের খালা আসার আগে আগে করে নিতে। তো তারা কিন্তু এসে কখনোই সময় দিবে না আমাদের এই কাজগুলো করতে, বা তাদেরকে দিয়েও করাতে পারবো না। যত ভারী ভারী কাজ আছে সব কিছু কিন্তু আমি নিজে হাতেই করি। এই যে ফ্যান পরিষ্কার করা বা ঝুল ঝাড়া, তো এই যে এই কাজগুলো বা উপরে আলমারির উপরে বা ড্রেসিং টেবিলের উপরে যে ময়লাগুলো থাকবে এগুলো আমি নিজেই পরিষ্কার করব। এগুলো কেন জানি আমার হেল্পিং হ্যান্ড দিয়ে করালে নিজের মন মতো হয় না বা নিজের কাছে ভালো লাগে না, মনে হয় যে আমি স্যাটিসফাই হইলাম না। তো এরকম একটা বিষয় আমার কাছে মনে হয়। তো এই জন্য দেখা যায় আমার কষ্ট হলেও আমি কিন্তু করি। আর এই কাজগুলো করার পরে কিন্তু দুই দিন পর্যন্ত আমার মানে নাক মুখে ধুলা ঢুকে এমন একটা অবস্থা, নিঃশ্বাস নিতে পারতেছিলাম না। আর কাজের সময় যে আমি মাস্ক পরবো আসলে ওটাও মনে থাকে না, কাজের তালে কখন যেন ভুলে যাই। কিন্তু দেখা যায় পরবর্তীতে এটার জন্য ঠান্ডা লেগে যায়। যাই হোক, তো আজকে কিছুটা চেষ্টা করেছি পরিষ্কার করে নেওয়ার জন্য, বাকিটা আর কি পরবর্তীতে করব আর আপনাদের সাথেও পরবর্তীতে শেয়ার করব। তো এখানে আজকে শুধুমাত্র মুরগি রান্না করে নিয়েছিলাম, সাথে একটু শাক ভাজি আর হচ্ছে বেশ কিছু পরিমাণ চালতা ছিল ঘরে, তো একটা চালতার টক রান্না করেছিলাম। তো কখনো আমি চালতার টক আগে কখনো খাওয়া হয়নি, এই ফার্স্ট টাইম আমি চালতার টক রান্না করলাম, তো বেশ ভালোই লেগেছিল। তো এই তো সিম্পল রান্নাবান্না ছিল। আর শীত যেহেতু চলে এসেছে, ঘর বাড়িতেও পরিষ্কার করবই, তার সাথে শীতের প্রস্তুতিমূলক কিছু কেনাকাটাও করে নিয়েছিলাম। তো সায়ানকে নিয়ে একটু মার্কেটের দিকে গিয়েছিলাম, তো ভেবেছিলাম হালকা পাতলা একটু শীতের কাপড় চোপড় কেনাকাটা করব। আর বাচ্চাদের স্কুলে এখন যেহেতু সকালবেলা একটু শীত শীত লাগে, তো হাফ শার্ট কিন্তু আর পরার নিয়ম নাই, এখন সব বাচ্চারা কিন্তু ফুল শার্ট পরে স্কুলে যাবে। তো সকালবেলা শীত লাগে, দেখা যায় দুপুর হলে আবার একটু গরম গরম লাগে আর কি, কিন্তু বাচ্চাদের বিশেষ করে বেশি গরম লাগে আমাদের থেকে আর কি। যাই হোক, তো ওদের জন্য ফুল শার্ট কেনার জন্য আর কি দুই ছেলের জন্য দুইটা ফুল শার্ট কেনার জন্য মার্কেটে গিয়েছিলাম, তার সাথে কিছু টুকিটাকি শীতের কেনাকাটাও করেছিলাম। তো এখানে দুটা বোতল নিয়েছিলাম, একটু ছোট সাইজের, পছন্দ হলো তাই নিয়ে নিলাম। আর এই যে এখানে হিজাব পিন নিয়েছি আমার জন্য তিনটা। এত পরিমাণে হিজাবের পিন কিনি কোথায় যে হারিয়ে যায় এটা আসলে বুঝতেই পারি না, হঠাৎ করে দেখি যে হিজাবের সঙ্গে আর কি পিন নাই, তো দেখলেই কিনি, চোখে পড়লে আর কি কিনতেই থাকি। তো এখানে তিনটা হিজাবের পিন নিয়েছি, বেশ গোল্ডেন কালার স্টোনের, বেশ ভালোই লাগলো। আর এখানে নিয়েছিলাম এক কেজি পরিমাণ কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটা শেষ হয়ে গিয়েছিল। আমি কিন্তু সবসময় দেখা যায় নিউ মার্কেটে গেলে কেজি ধরে আর কি কর্নফ্লাওয়ার নিয়ে আসি। তো দেখা যায় যে অনেক সময় অনেক কিছু খাওয়া হয়, ছোট ছোট কৌটা কিনতে গেলে কিন্তু দেখা যায় কি যে অনেক বেশি পরিমাণে দাম পড়ে যায়। আর এখানে নিয়েছি হচ্ছে আমি পাইকারি দোকান থেকে নিয়েছিলাম এক কেজি একশো বিশ টাকা দিয়ে, তো এই জন্য একবার একটু বেশি পরিমাণে কিনে এনেছি। আর সায়ানের জন্য চারটা প্যান্ট কিনেছিলাম, দুইটা হাফ প্যান্ট আর দুইটা হচ্ছে ফোর কোয়ার্টার বা থ্রি কোয়ার্টার বলে, তো এডিডাসের এই প্যান্টগুলো এগুলা নিয়েছিলাম। তো যাই হোক আর কি, তো প্যান্টগুলো একটু বড় সাইজ বা বাসায় পরবে বা ট্রাউজারের মতো আর কি পরতে পারবে। ও যেহেতু একটু হাফ প্যান্ট পরতে বেশি পছন্দ করে, তো এই জন্য আর কি একটু বড় সাইজ নিয়েছি। আর এখানে হচ্ছে দুই ছেলের জন্য স্কুলের ফুল শার্ট, মানে আমার মেজো ছেলে ওর কলেজের শার্ট লাগবে, আর ছোট ছেলে সায়ানেরও একটা ফুল শার্ট লাগবে। তো শীত যেহেতু তিন মাস থাকে এই জন্য একটা করে শার্টই নিলাম, এটা শুধু মনোগ্রাম লাগিয়ে দিলে হয়ে যাবে। আর এই তো ঘুরতে ঘুরতে আমার জন্য একটা ওয়ান পিস নিয়ে নিলাম, এটা হচ্ছে ইসের জমজমের ওয়ান পিস, একটু সাদার মধ্যে, সাদা একটু পিঙ্ক কালার আর একটু ব্লু কালার আছে, বেশ ভালো লাগলো হালকার মধ্যে, তো পছন্দ হলো নিয়ে নিলাম। তো বেশ রিজনেবল প্রাইসের মধ্যে বাসায় আর কি পরা যাবে। সবসময় যে আসলে বেশি দামে কাপড় চোপড় পরতে হবে তা কিন্তু না। তো চোখের দেখায় যদি ভালো লাগে কমের মধ্যে একটা কোনো জিনিস সেটাও কিন্তু নিয়ে ফেলি, যে পরা যাবে মিলিয়ে ঝিলিয়ে আর কি। যাই হোক, তো প্রথমে কিন্তু আমি গিয়েছিলাম সীমান্ত স্কোয়ারে, মানে আমার বাসার কাছে যে রাইফেল স্কোয়ার বা সীমান্ত স্কোয়ার নামে পরিচিত সেখানে।
তো সেখান থেকে আমি মূলত কিছু কেনাকাটা করে তারপরে হচ্ছে নিউ মার্কেট গিয়েছিলাম। যেহেতু সীমান্ত স্কোয়ার থেকে নিউ মার্কেট অনেক বেশি দূরে না, হেঁটেও যাওয়া যায় বা রিক্সা করে যাওয়া যায়। তো ওখান থেকে আমি নিয়েছি হচ্ছে একটা ব্যাগ, হাতের একটা ব্রেসলেট, আর এই যে একটা ক্রিম নিয়েছি পন্ডস হোয়াইট বিউটি, আমি কিন্তু এটাই ইউজ করি। আর হচ্ছে একটা লোশন নিয়েছি নেভিয়া মিল্ক ময়শ্চারাইজার এটা। তো এই তো এটা হচ্ছে বড় সাইজটা। তো প্রাইসটা আর বললাম না, এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট। মোটামুটি কসমেটিকের জন্য রাইফেল স্কোয়ার বা আলমাস, যারা এই এরিয়াতে থাকি তারা কিন্তু আমরা সবাই জানি যে বেশ ভালো, মোটামুটি ভালো কসমেটিক পাওয়া যায়। তো বিশেষ করে কসমেটিকের ব্যাপারে কিন্তু আমি খুবই সচেতন, হয়তো খুব মানে কম প্রোডাক্ট ব্যবহার করি, তবে চেষ্টা করি একটু ভালো মানের জিনিসই ব্যবহার করার জন্য। আর একটা ব্যাগ নিয়েছিলাম সীমান্ত থেকে, মানে সীমান্ত স্কোয়ার থেকে। তো এই তো ব্যাগটা কিন্তু ব্রাউন কালার। তো এই কালারের ব্যাগ আমি আগেও কখনো ব্যবহার করিনি, এই ফার্স্ট টাইম এরকম কালারের একটা ব্যাগ নিলাম। তো সবসময় কিন্তু দেখা যায় অন্যান্য পিঙ্ক কালার বা একটু মেরুন কালার বা একটু ব্ল্যাক টাইপের, চকলেট টাইপের কেনা হয়। তো এই কালারের ব্যাগ আমি ফার্স্ট টাইম কিনলাম, বেশ ভালোই লাগলো ব্যাগটা আর কি। যাই হোক, এটার প্রাইসটা আর বললাম না। আর নিউ মার্কেট বা গাউসিয়া থেকে ব্যাগ কিনতে গেলে দেখা যায় হয়তো আমি ভালো রকম ভালো কোনো প্রোডাক্ট নিতে পারবো না, আর ওদের সাথে বার্গেনিং করতে হবে, দামাদামি করতে হবে। তো ওই চিন্তা করে আর কি চেষ্টা করি যে কিছু কিছু জিনিস ফিক্সড প্রাইসের দোকান থেকে নিতে। তো ঠগি বা জিতি যাই হোক, মানে ফিক্সড প্রাইস থেকেই নিব, এরকম একটা চিন্তাভাবনা আর কি আসে। তো আরেকটা জিনিস নিয়েছি সীমান্ত স্কোয়ার থেকে। তো এই চার পাঁচটা প্রোডাক্ট মানে ব্যাগ আর হচ্ছে এই যে হাতের ব্রেসলেটটা, ক্রিম আর লোশনটা, এই চারটা প্রোডাক্ট হচ্ছে আমি সীমান্ত স্কোয়ার থেকে নিয়েছিলাম, আর বাকিগুলা আর কি নিউ মার্কেট থেকে নিয়েছিলাম। তো এই তো এই যে ব্রেসলেটটা একটু চুড়ির মতো আর কি, দেখতে বেশ ভালো লাগলো, গোল্ডেন কালারের। তো হাতে একটু পরলাম, দেখলাম যে বেশ ভালোই লাগছিল। আর কেমন লাগছে ব্রেসলেটটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চুড়ির থেকে কিন্তু ব্রেসলেটটাই হাতে বেশি পরা হয়, আমার কাছে ব্রেসলেটই পরতে বেশি ভালো লাগে। আর আজকে কথা বলতে বলতে কিন্তু আপনাদের কাছে একটা লাইকও চাওয়া হয় নাই, তো প্লিজ ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওর মধ্যে যদি কোনো কথা বা কাজ আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমার এই ছোট্ট চ্যানেলটা এত দূর নিয়ে এসেছেন বা বড় করতে সাহায্য করছেন তাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকে যাবেন। তো যাই হোক, যারা আমার চ্যানেলটি আজকে প্রথম ভিজিট করছেন তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর পরবর্তী ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো এই তো আজকের কেনাকাটাগুলো কেমন হয়েছে জান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে কথা বলতে বলতে একদম শেষ পর্যায়ে চলে এসেছে ভিডিওর। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।